হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি viral video Dubai chocolate recipe. হ্যাঁ, এত বেশি ভাইরাল এটা আমি নিজেও জানতাম না, কোনোদিন নামও শুনি নাই আসলে ঠিকমতো। আমার ছেলে সে খুব বেশি মানে এটা সম্পর্কে জানে, এটা সম্পর্কে শুনতে শুনতে দেখতে দেখতে সেও একদম অস্থির। তো এখন চলে আসছি আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আপনাদের সাথে ভাইরাল দুবাই চকলেটের রেসিপি নিয়ে। হ্যাঁ, আমার ছেলে মেয়ে সব এখন এক্সাইটেড। তো যা যা লাগবে সবই নিয়ে নিলাম, এটাও লাগবে একটু পরে, সেটাও দেখবেন। তো প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্টস আজকে চকলেটের জন্য পিস্তাচিও।
ও ও ওপেন করতে হবে।
তো আমি এই তো গরম পানিটা বসাই দিচ্ছি। গরম পানির উপর একটা মাইক মাইক্রোওয়েভ যে বাটিগুলো থাকে প্রুফ, মাইক্রো প্রুফ, সেটা একটা বাটি নিয়ে নিলাম। তো প্রথমেই করে নিচ্ছি হচ্ছে আমার পিস্তাচিও পাউডার, যেটা আমার অবশ্যই মেইন ইনগ্রিডিয়েন্ট।
আরো লাগবে।
সো নিয়ে নিলাম বেশ অর্ধেক, মানে একটা প্যাকেটের অর্ধেকটা পিস্তাচিও আমি নিয়ে নিয়েছি, পাউডার করব এখন।
এতটুকু একটা তাও হয় না দেখো।
তো চলেন আমরা শুরু করি আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস। আমি প্রথমেই করে নিলাম পাউডার।
দুবাই চকলেট বানানোর ফার্স্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে আমি আগে করে নিচ্ছি, সেটা হচ্ছে বিসমিল্লাহ বলে আমরা পিস্তাচিও ক্রিম যেটা সেটা বানাচ্ছি। তো আমি আমার ব্লেন্ড করে ফেললাম সবগুলো, মানে অর্ধেক পিস্তাচিও নিয়েছি আমরা। পিস্তাস পিস্তাচ রাইম কীভাবে বলে?
Pistachio.
Pistachio, pistachio, ওকে। তো নিয়ে এখন আমি আমার ওয়েতে ক্রিম বানাবো, আপনাদের যেটা সুবিধা লাগে আপনারা মানে বানাবেন। আমি আমার আমার ওয়েটা ফলো করতেছি, সেটা হচ্ছে আমি এখন দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন অ্যাড করব হচ্ছে নিডো পাউডার মিল্ক। আমি one two three three spoon use করলাম।
Two, three.
তারপর যেটা ব্যবহার করব সেটা হচ্ছে পাউডার সুগার। এটা আমি আমার ইয়েতে বানাচ্ছি, আপনারা আপনাদের বুদ্ধিতে বানাবেন। যদি আপনাদের এটা ভালো না লাগে, আর যদি আমারটা ভালো লাগে আমারটা ফলো করতে পারেন। তো আমি টু স্পুন ইউজ করলাম, কারণ হচ্ছে যেহেতু চকলেট থাকবে ভিতরে, মানে সুগার তো থাকবেই। সো দিয়ে দিলাম, মিক্সড করে ফেলি। মিক্সড করব ভালো মতো। তারপর আমি এর মধ্যে একটু লিকুইড মিল্ক মিক্স মিক্সড করে এটাকে আমি ক্রিম বানাবো। ভালো মতো মিক্সড করা হয়ে গেল। এখন আমি এর মধ্যে একটু এই যে ঠান্ডা আমাদের রেডি করা মিল্ক ব্যবহার করছি।
And then when it's all done, we're gonna put it in this chocolate No.
ভালো মতো মিক্সড করে ফেলি।
Make sure
খুব বেশি পাতলা করা লাগবে না, একটু থকথকা হতে হবে।
not.
তো I think enough, আমার আর লাগবে না। তৈরি হয়ে গেল আমার পিস্তাচিও ক্রিম। খেয়ে দেখো তো ঠিক আছে কিনা। না, জাস্ট আঙ্গুল দিয়ে এমনি, হ্যাঁ ঠিক আছে। তো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব বাকি জিনিস হইতে হইতে। তো আমার পানি অলমোস্ট গরম হয়ে গেছে। এখন আমি চকলেট মেল্ট করবো, আর আমি এখানে একটু সেমাইটা ভেজে নিব। চকলেট খোলা হয়ে গেছে, হার্শিস চকলেট। বাপরে বাপ, এক সেকেন্ডও লাগে না ওনার চকলেটটা খুলতে। তো হাফ করো
Okay. Can you give me?
আমু, আমু।
Can you give me a plate?
Okay, O
You know, why did you do that?
it's okay, it's okay, just এখানে দাও। আচ্ছা ঠিক আছে, খাও খাও,
I'm not eating it. We're just making it hot.
Okay, then give me it.
আ খাও খাও, কিছু হবে না, খাও।
No.
Yeah, give me it.
এটা দিলাম, তোমারটা দাও।
And don't you dare.
Narayan না এটা আমাকে।
Okay.
তো আমি প্রথমে মিল্ক চকলেট দিলাম, তারপরে দিচ্ছি ডার্ক চকলেট। ডার্ক চকলেট আমি একটু রেখে দিয়ে এটা দিলাম। সো এখন এটা গলতে থাকবে। চকলেটটা মেল্ট হইতে হইতে এই পাশে আমি বাটার দিয়ে সেমাইটা করতেছি। যদিও সেমাই ছাড়া মানে আমাদের আর কোনো গতি নাই এই মুহূর্তে, কারণ আমাদের কাছে কাতাইফ নাই যেটা দিয়ে ওরা বানায়, ওদের লাচ্ছি সেমাই যেটা। তো আমাদের কাছে যেটা আছে আমরা সেটা দিয়ে বানাচ্ছি। দুবাই চকলেট ইন দেশি স্টাইল। কিন্তু এটার মধ্যে কোনো সুগার টুগার কিছুই দিচ্ছি না, কারণ আমি একটু এটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই আমি আমার পিস্তাচিও ক্রিমটা এটার মধ্যে অ্যাড করব। সো এটার মধ্যে আর কোনো সুগার দেওয়া লাগবে না। সো চকলেটটা মেল্ট হচ্ছে, অলমোস্ট হয়ে যাচ্ছে। এদিক দিয়ে আমার সেমাইটাও পুরা ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে আমাদের ভাইরাল চকলেটের মেইন ইনগ্রিডিয়েন্টস পিস্তাচিও ক্রিম বিসমিল্লাহ বলে ঢেলে দিলাম।
I'm gonna mix it now.
দিয়ে এখন ভালো মতো মিক্সড করবো এটাকে। ধরো রাইম, এটা ধরো, সবটাই দিয়ে দিব। চুলার উপর থেকে উঠে ভালো মতো মিক্সড করে। Our pistachio is ready, kunafa with pistachio, and our chocolate already melted. Now the time is to prepare. Okay. সবাই বলো বিসমিল্লাহ।
Say louder.
এটা এখান থেকে নামাই, এখানে একটা কাপড় রাখি আগে।
You didn't even say Bismillah.
She did.
You didn't even hear.
Oh, hold it. You don't need to hold it.
বিসমিল্লাহ।
আমি মানে দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ আমার ছেলে মেয়ে দুইজনই অনেক এক্সাইটেড।
হুম
আমার মেয়ে, আমার ছেলে ভাবতেছে পারবে না, কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে করলো, যাতে মানে এক ফোঁটাও নিচে না পড়ে সেজন্য মানে সে নিজেও খুব কেয়ারফুলি করতেছিল, ভালোভাবেই করছে মাশাআল্লাহ।
No, dude.
আমি একটা জিনিস কি, আমি সবসময় আপনাদেরকেও বলি, আমি নিজে করি দেখে বলি, নিজে না করলে হয়তো আমি এতবার করে বলতাম না। কেন আমার আসলে না বাইরে যে টাইম পাস করার চাইতে মনে হয় যে বাচ্চা দুইটাকে নিয়ে বাসায় বসে অনেক কিছু করার আছে, ওদেরকেও অনেক মানে অ্যাক্টিভিটি করানোর মতো অনেক কিছু আছে। আপ মানে ওদের কিন্তু মানে কিছু ফোর্স করা লাগে না, খালি একটু মানে একটা সুন্দর একটা জিনিস বের করে দিলেই হয় যে তোমরা কি এটা করবা।
করো ওই যে কর্নারটায়।
Here?
Yeah yeah good job.
Can, can I try now?
So এটা পুরোপুরি একদম কাভার করা হয়ে গেছে সুন্দর মতো। দেখি, সো অর্ধেকটা আমরা ব্যবহার করেছি আর অর্ধেকটা আছে। এখন এটাকে আমরা ফ্রিজে দিব, ডিপ ডিপ ফ্রিজে ডিপ করার জন্য। তারপর আমরা নেক্সট স্টেপে আসতেছি। সো দেখি আমাদের চকলেটের কি অবস্থা। তো এই তো হয়ে গেছে almost.
Oh yeah, the chocolate's ready.
So এখানে আমি বাকি চকলেটটাও মেল্ট করে নিলাম। এখন হচ্ছে main ingredients।
Wait, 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 wait.
Okay, দুজনই দাও, দুজনই দাও।
I can't reach it.
Careful যাতে চকলেটটা না ভাঙে। এই যে চামচ দিয়ে আস্তে আস্তে সেট করো
Yeah, you set it. I'll put the I'll put it in.
Okay.
এরম slowly, okay?
Like make it straight. Be careful.
Like this?
Be careful.
চকলেটটা যাতে না ভাঙে।
Be careful. You're gonna break it if you do it too hard. Stop.
Let on. Now
তো দেওয়া হলো। এখন এটাকে আর কিছুক্ষণের জন্য আমি জাস্ট টু মিনিটের জন্য আমি এটা ডিপে রাখবো। আম্মু খোলো তো ফ্রিজটা। হুম। তো আমার সেকেন্ড লেয়ারটাও হয়ে গেল। তো এখন আমরা করছি ফাইনাল লেয়ার। তো এখন যেহেতু ছেলে মেয়ে দুইজনই অস্থির, দুইজনই করবে, তো আমি ওদেরকে দিয়েই মেনলি করাচ্ছি, কারণ যাতে ওরা মানে খাওয়া, ওদের আসলে এটা একটা ফান মনে হচ্ছে আজকে, যে একটা মজার একটা খেলা মনে করতেছে ওরা এগুলাকে। তো আমিও ওদের সাথে সাথেই সম্পূর্ণ শেষ করলাম, অথচ আমার কিন্তু অনেক রান্না ছিল, এটার পরে আমার অনেক রান্না বান্না আছে, তারপরেও কিছু করার নাই। তা ওদের ওদের খুশিটাই আগে আমি দিলাম, আচ্ছা ঠিক আছে করে ফেলুক। তো যেভাবে বলতেছে সেভাবেই করতেছে, মানে একজনের পর একজন আর কি। তো একটু মারামারিও হয় এর মধ্যে, এই শুনে কথা এই শুনে না, এরকম আর কি। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ, তো সেকেন্ড লেয়ারটাও সে থার্ড লেয়ারটাও দিয়ে দিলাম, মানে ফাইনাল লেয়ারটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে প্লেন করে দিচ্ছি, কারণ কিছু জিনিস তো আসলে ওরা বাচ্চা মানুষ পারবে না, তো আমি করলাম আর কি সাথে। মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু ভালো মতোই করেছে। তো এই যে এখন লাস্ট লেয়ারটা আমি করে দিচ্ছি ওদেরকে। তো এইটার পরে কিন্তু এটাকে আমরা আবার ডিপ ফ্রিজে রেখেছিলাম হার্ড হওয়ার জন্য, তো একটু পরেই দেখতে পাবেন। বিসমিল্লাহ বলে বাইর করো।
Bismillah.
হুম, ওকে, টেবিলে যাও, ওই টেবিলে যাও।
That table.
No, this one.
This table.
হুম, এই পাশে বসো, এখানে বসো, এখানে, ইয়া এখানে রাখো। বিসমিল্লাহ করে লাইট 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 করে সাইড থেকে মোলটাকে ইয়ে করার চেষ্টা করো। হুম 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 wait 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 wait, yeah করো, আস্তে আস্তে করো করো, ইয়া।
Careful.
Hmm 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 hmm
Don't.
Yeah, stop, stop, stop.
Hmm hmm.
দেখাবে তার আগে ছবি তুলো, দুজন ছবি তুলো, দুজন ধরো, দুজন ধরো, এভাবে করে রাইম, এইভাবে স্টিল স্টিল না, হ্যাঁ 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 হ্যাঁ, এখন ভাঙো, বিসমিল্লাহ বলে ভাঙো,
I can't, it's too cold.
বিসমিল্লাহ, এভাবে না, এভাবে না, হ্যাঁ এভাবে।
Mm.
ওকে, এবার রাইম ধরো ওই পাশটা, এই হ্যাঁ, উপর দিকে উঠাও, উপর দিকে উঠাও, আমার দিকে তাকাও রাইম, হাসো।
Mm.
ভাইরাল দুবাই চকলেট, ইরাম হাসো। এবার খাও খাও, বিসমিল্লাহ। হুম, কি অবস্থা?
It's good.
It's good. দেখি, the famous Dubai viral chocolate, আলহামদুলিল্লাহ। সো it's, আমার কাছে তো দেখে মনে হইতেছে পুরা একদম professionally we made it, right? Hmm, so এর চাইতে ভালো আর কি হইতে পারে যে একটা মোল্ড দিয়ে আমরা দুবাইয়ের পুরা চকলেট বানায় ফেলছি। So thumbs up everyone, thumbs up পুরা সবাই। Thank you so much Iram, thank you so much Raim, and thank you to আমাকে। We did very good job. Hip hip hooray! <laughs> আসলে অনেক সুন্দর হয়েছে ভাইরাল দুবাই চকলেট, ইয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এই ছিল আপনাদের সাথে শেয়ার করা আমাদের ভাইরাল দুবাই চকলেটের ফুল রেসিপি ভিডিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ। আর যদি কিছু জানতে চান প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।